নবী, তুমি তো নবী, তুমি একটা সমাধান বের করে দাও। তুমি আল্লাহকে বলো, নবী মানে মেসেঞ্জার, মেসেঞ্জার অফ আল্লাহ, আল্লাহর মেসেঞ্জারকে নবী বলা হয়। কাজেই তুমি তো মেসেঞ্জার, আল্লাহর কাছে খবর পাঠায় দাও, তোমার সেন্টার থেকে আল্লাহর কাছে খবর পাঠাও, এরকম একটা খুনের সমাধান বের করতে হবে। নবীরা সব বের করবেন আল্লাহর কাছে। মুসা আল্লাহ, এর সমাধান কিভাবে করা যায়? আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারাতান। আল্লাহ পাক ইয়া'মুরুকুম আদেশ করলেন তোমাদেরকে, আন তাযবাহু বাকারাতান, একটা গাভী জবাই করবে। ওরা কয় আল্লাহর নবীর, ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া, ও নবী মুসা রে, তুমি কি আমাদের সাথে ঠাট্টা করতেছো, তামাশা করতেছো? আমরা আসলাম খুন করলো কে সেটা আল্লাহর কাছে শোনো, আর তুমি শুনে বুঝি বলতেছ গাভী জবাই করো। এটা একটা হইল? আমরা চাই কি, আর তুমি কও কি আমরা কি গোস্ত খাতে আইছি? কি কথা কন, উল্টা পাল্টা না? হযরত মুসা বলেন, ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। এই জাহেলের দল, তোরা জাহেলের দল, আমি নবী, আমি তো জাহেলদের লোক না, জাহেল না, মূর্খ না। নবীদের কি কি ভাবিস? পৃথিবীর সেরা জ্ঞানী নবীরা শুধু জ্ঞানী না, নবীরা নিজের মনের থেকে কোনো কথা বলে না। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। নবীরা ইচ্ছা মতো কোনো কথা বলে না, যা বলে তা ওহী। আল্লাহ না বললে নবীরা কথা বলে না। জোরে কোন সুবহানাল্লাহ। আহারে, সেই নবীর নায়েবে রাসূল যারা নবীর প্রতিনিধি, নবীর প্রতিনিধি, তাদেরকে এই দেশে মূল্যায়ন করছে জেল দিয়া, রিমান্ড দিয়া, ঠিক না? গতকাল বাগেরহাটে আমার মঞ্চে বসি আইছে, এসব কোনায় গুনগুন করে, রে কেটে আইছে এদিকে, নেতা কোথায় জায়গায় নেই? আমি বসে বসলাম, আলা আইসেন, দেখতে আসলাম, পরিদর্শন করতে আসলাম। খুব ভালো। গত বছর ওসি আইছিল মাহফিল বন্ধ করতে এই জেলায়।
আজকে খুব তামান্না দিয়েছে বাবা।
ওনার সাক্ষী রেখে বললাম, আপনি শুনে যান, আপনার আগের ওসি এসপিরা যা করেছে, হাউন কাকু, বেনজির কাকুরা যা করিয়াছে, একটা বলেন তো দেখি, আলেমে দিন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে কিভাবে মেরেছেন? গরু চোর নাকি? উনি কি ছাগল চোর? মারতে মারতে এমন মেরেছে দাঁড়াইতে পারে না, বসতে পারে না, পায়ে আগুনের ডান, পায়ে লোহার ডান্ডা বেরিয়ে, হাতে হ্যান্ডক্যাপ পরাইয়া, মাথায় হেলমেট পরাইয়া, বুকে আর একটা হেলমেট পরাইয়া আদালতে আনছিলা। ও ওসিরা, হাউন কাউকে বেনজির কিয়ামতের মাঠে তোদের হাতে আগুনের হ্যান্ডক্যাপ পরানো হবে, তোদের কমে আগুন, কোমরে আগুনের দড়ি, পায়ে আগুনের ডান্ডা বেড়ি, মাথায় আগুনের হেলমেট পরানো হবে। ওসি তো গুত্তা খাচ্ছে শুধু। চুয়াডাঙ্গা এসপি পাইছিলাম, তারা করছিস ওইভাবে। সাত পুলিশ একাডেমি পুলিশদেরকে কসম দিলাম, যারা আছিস আমির হামজা আমাদের কলেজার টুকরা ছোট্ট ভাই, তাকে তোরা কি মামলা দিলি? সংসদে হামলা করতে যাচ্ছে। কতক্ষণ এত জঘন্য মিথ্যা মামলা দিয়া কি কষ্ট দিলি তিন বছরে।
ঠিক
সেদিন বলতেছে এখন দুই তিন হাজার পাওয়ারের ওষুধ খাওয়া লাগে, কত কষ্ট তারা দিয়েছ। আলেমদের মাথায় হাজার পাওয়ারের বাল্ব দিয়েছ, আলেমদের হাতে হ্যান্ডক্যাপ পরায়া রিমান্ডে নিয়ে কষ্ট দিয়েছ, ঠিক কিনা? তোমার নবীর প্রতিনিধি নাইবে রসুলদেরকে চেনো নাই, কষ্ট দিয়েছ। এই জমিন তোমাদের ক্ষমা করতে পারে না। কতক্ষণ কোন ক্ষমা হয় না রে। কিসের ক্ষমা? এই জালেমদের ক্ষমা আল্লাহ করে নাই, আল্লাহ ক্ষমা করেন নাই, আল্লাহ ওদের তো ক্ষমা নাই, ওদের হিদায়াত নাই।
ঠিক
কোরআন বলছে, আল্লাহ বলছে দেখেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে হিদায়াত দেবেন না। লা ইয়াহদি নবী পেলে মুজারে মারুফ। কি ভাই?
নফিল মজে
আল্লাহ ফিউচার টেন্স, আল্লাহ ওদের হিদায়াত দেবে না, জালেমদের হিদায়াত দেবে না, খুনিদের হিদায়াত দেবে না। কোরআনের বাণী, ওদের শাস্তি হবে দিফাইনে মিনাল আযাব, ওদের শাস্তি হবে দ্বিগুণ, এক গুণ হবে না। ঠিক কিনা কন?
ঠিক।
আল্লাহ কি কয়? এগুলো যদি বলি সারা রাত লাগবে ভাই।
চলুক ইনশাল্লাহ, চলুক ইনশাল্লাহ।
হ্যাঁ, আরে দেখেন কথাগুলো মন, কোরআনের কথা আমি বানাই বলছি একটাও।
স্বাধীনতার পরে।
ইনশাআল্লাহ।
বিকুম শেখ মুজিব, নাউজুবিল্লাহ। তাহলে কোরআন চেঞ্জ করেছে, ঠিক নেবে ঠিক? ও হুজুর, অনেক ইমাম অনেক মৌলভী জাতির পিতা কইছে, আমি জানি।
জান্নাত দিয়ে ফেলাইছে।
জি খুতবাও দিছে।
অনেক হুজুর সরাসরি খুনি ডাইনি বুড়িকে জান্নাত দিছে।
হ্যাঁ,
ইমাম সম্মেলনে হাজার হাজার ইমাম ছিল সেখানে।
কফিল
এই সবগুলো চতুষ্পদ জানোয়ার, এইগুলো ডোমেস্টিক অ্যানিম্যাল। দলিল আছে আমার কাছে, সব দলিল আছে।
লাকাদ জারা কাসীরান মিনাল জিন।
কি কম, এগুলো ডোমেস্টিক অ্যানিম্যাল, জান্নাতি বলে। আরে আল্লাহ, এই তো এক বছর কয় মাস আগে, এই তেইশ সালে, তেইশ সালে এগুলো মৌলবী না, আল্লাহ কয় এগুলো কুত্তা।
জি জি, সবার
আমি তো ডোমেস্টিক তো ছোট করে কইছি,
আল্লাহ কুকুর বানাইছে।
আল্লাহ কইছে এগুলো কুত্তা। মাসালুহু কামাসালিল কাল, সূরা আরাফের একশো ছিয়াত্তর নম্বর আয়াত দেখিনি হুজুররা আছে।
জি জি,
আল্লাহ কয় এগুলো কুকুর, কুকুর, কুকুরের মতো সো সো করে খাতে গেছে, ওখানে হালুটি নিতে গেছে। জান্নাতি বানায়া ইসলামিক ফাউন্ডেশনের বড় নেতা হওয়ার ধান্দা ছিল।
ভালো রুটি কফি দেখতে
কি রাগ করছেন নাকি?
না না,
সত্য বলছি। আর একদল হুজুর বলল, কওমি জননী ওরে দরদি,
বাইতুল মোকাররমের ক্ষতি ওইটা পায়,
হ্যাঁ ওই কইয়ে বাইতুল মুকাররমের ক্ষতি হইল।
তারপর জুতো ক্ষতি হইল, তারপর জুতো ওটা খাইতে মুফতি রুহুল আমিন, তারপর জুতার ঢেল।
খতিব না ক্ষতি, কি কর ভুল বলছি? মিলান কওমি জননী বানাই দিলি তুমি। অথচ কয়েক বছর আগে ওই শাপলা চত্বরে হাজার হাজার কোরআনের মাসুম বাচ্চাগুলো করে রক্তাক্ত করে হত্যা করেছে, আর সেই রক্ত শুকায় নাই, রক্তের ঘেরানো যায় নাই, তোমরা সোহরাওয়ার্দী উদ্যানে কওমি জননী বানাই দিলা। আল্লাহ কয় মাসালু কামাসালিল কাল, ওরা কুকুরের মতন লোভী, একটু লোভী রুটির জন্য, একটু ভালো কিছু পাওয়ার জন্য, এমপি হওয়ার জন্য কিংবা মন্ত্রী হওয়ার জন্য এই সমস্ত লকব লাগাইছিল, ঠিক না বে ঠিক? এ বাবারা উঠলি কেন? কলেজে সারা রাত থাকবো? হ্যাঁ
পরীক্ষা আছে, বার্ষিক পরীক্ষা চলছে তো।
পরীক্ষা?
জি জি,
এ ভাই তোমার তো পরীক্ষা নেই। ও জ্যাকেট আল্লাহ, ওর পা লাগিয়ে গেছে, ঝেঁঝি লেগে গেছে।
ভালো লাগে
আসলে অনেক রাত হয়েছে মনে হয়, তাই না
স্বাধীনতার পরে আরামে বসি, একটু ভালো করে চালান, কষ্ট
আমার ভাইরা? তো বলছি এই কথাগুলোকে আমি রং বলেছি একটাও।
না না।
এখন শোনেন, তাহলে আল্লাহ জালেমদের কি করবে? হিদায়াত দেবে না, আবার কি করবে না?
ক্ষমা করবে
ক্ষমাও করবে না। করবে কি? সূরা ইব্রাহিমের তেরো নম্বর আয়াত আল্লাহ বলছে, আমি আল্লাহর কথা শুনাই, দলিল ছাড়া কথা বলা যাবে না। আল্লাহ কয়, ওয়াকাল আল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা ফাআওহা ইলাইহিম রাব্বুহুম লানুহলিকান্নাজ জালিমিন।
ধ্বংস করে দিবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, যুগে যুগে ওই কাফেরেরা নমরুদ, ফেরাউন, আবু জাহেল।